হলো ছেলেদের collection, school, college, university, travel, laptop, অফিসিয়াল যে কোনো পারপাস।
হ্যাঁ, ছেলেদের laptop এবং অফিসিয়াল। এই হ্যাঁ হ্যাঁ, travel দুইটাই করতে পারবেন এটাতে।
এটা কিন্তু জিম প্লাস travel দুইটাই কিন্তু করতে পারবেন। আর দুইটাই এইভাবে ইউজ করে একটু দেখান,
এটা এভাবে ইউজ করতে পারবেন, এভাবেও নিতে পারবেন, আবার শোল্ডারও ইউজ করতে পারবেন।
শোল্ডারে ইউজ করে।
সব দিক থেকে অফিসিয়ালের মধ্যে আপনার এটা হচ্ছে আপনার লেদার, আর্টিফিশিয়াল লেদার।
তিন অফিসিয়াল কিছু ব্যাগ দেখাই, আর্টিফিশিয়াল লেদার, আচ্ছা
এটার কিন্তু সাথে আবার 1 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি দেওয়া আছে।
ওয়ারেন্টি আছে প্রত্যেকটার সাথে।
এটার জিপারে এটা হচ্ছে হ্যাঁ জিন্স কাপড়ের মধ্যে, খুবই স্ট্রং কাপড়।
জিন্সের ভিতরে না, জিন্স কাপড়ের মতো। একটা চেম্বার, দুইটা, তিনটা, এটা হলো তিনটা সিম্পলের ভিতরে অসাধারণ কিন্তু একটা।
দুইটা, তিনটা, তিনটা চেম্বার, মূল তিনটা চেম্বার।
সবগুলো নিছেন না একটা করে?
হুম হুম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকের বিষয় হচ্ছে জেন্টস কালেকশনের কিছু আপনার অফিসিয়াল এবং স্কুল থেকে শুরু করে ভার্সিটি পর্যন্ত আপনার কিছু স্কুল ব্যাগের কালেকশন দেখাবো।
ওকে, তার মানে আজকে হলো ছেলেদের collection, school, college, university, travel, laptop, অফিসিয়াল যে কোনো পারপাসে কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের laptop এবং অফিসিয়াল।
এছাড়া কিন্তু জিমের জন্য, জিমে যাওয়ার জন্য কিন্তু এই যে সুন্দর সুন্দর কিন্তু ব্যাগগুলো আছে জিমের জন্য।
হ্যাঁ, জিমের জন্য। হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু জিম প্লাস travel দুইটাই কিন্তু করতে পারবেন, দুইটাই কিন্তু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, travel দুইটাই করতে পারবেন এটাতে। হ্যাঁ
আমরা সবগুলাই ডিসকাস করব। আর অফিসিয়াল ল্যাপটপ সবকিছুই বললাম, সকল পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইউজ করতে পারবেন।
তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
আমি জিম ব্যাগটাই দিয়ে শুরু করব সর্বপ্রথম।
জিম ব্যাগের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার যেটা আপনার জিম ব্যাগও বলে অনেকে travel ব্যাগও দুইভাবে ইউজ করা যায়।
ওকে, জিম বা travel দুইটাই করতে পারবেন এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর্কটিক হান্টার অরিজিনাল।
এটা কিন্তু আর্কটিক হান্টার কোম্পানির প্রোডাক্ট। হ্যাঁ, অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা,
তা এটার আবার কিন্তু 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, সম্পূর্ণ 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
এক বছর ওয়ারেন্টিও আছে। ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ আবার ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, একটু আমরা একটু চেম্বারগুলো একটু দেখাই। হ্যাঁ, আমরা ওইখানেই দেখাই।
হ্যাঁ, চেম্বার।
এই যে এদিক দিয়ে কিন্তু ভিজা জামা কাপড় রাখতে পারবেন এই সাইডটা দিয়ে।
এটার কিন্তু হ্যাঁ রাখতে পারবেন। এখানে উপরে একটা চেম্বার, এটা মূল চেম্বার। হ্যাঁ হ্যাঁ, একটা, হ্যাঁ মূল চেম্বার, আর পিছনে একটা তিনটা।
আচ্ছা, এখানে একটা চেম্বার, একটা, আর এটা হলো মূল চেম্বার, তিনটা, আর এখানে সাইড দিয়ে একটা আছে
আর এখানে হ্যাঁ এখানে আবার কিন্তু সাইড দিয়ে একটা আছে, যেটাতে আপনার ভেজা যে কোনো জামা কাপড় বা জুতা যে কোনো জিনিস আপনি কিন্তু এখানে রাখতে পারবেন।
জামা কাপড় বা জুতো এগুলো রাখতে পারবেন। অনেকে আছে দুই সাইডে অপশনটা আছে।
দুই সাইডে অপশনটা দেওয়া আছে। আমি একটু খুলে দেখাই।
এটা কিন্তু আপনারা ওই যে অনেকে বিচে যান, হ্যাঁ, কক্সবাজার এসব জায়গায় যদি আপনারা যান, তখন এই ব্যাগটা নিয়ে আপনার ড্রেসও নিতে পারবেন, জামা কাপড়ও, ভিজা জামা কাপড়ও।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কিন্তু এভাবে ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
এটা আবার কিন্তু পিঠে নেওয়ারও কিন্তু অপশন আছে।
ও বেল্টও আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার চাইলে স্কুল ব্যাগের মতো আপনি কিন্তু পিছনেও নিতে পারবেন।
আচ্ছা, একটু খুলে দেখান, আমরা দেখাই। ওকে, বেল্ট সিস্টেম, এটা কিন্তু ব্যাকপ্যাক হিসেবে ক্যারি করতে পারবেন, হাতেও ইউজ।
হ্যাঁ হ্যাঁ, মানে সম্পূর্ণ স্কুল ব্যাগের মতো।
আচ্ছা, আর লাগানোর দরকার নেই, এটা আছে বেল্ট, সমস্যা নেই, বুঝতে পারবে।
হ্যাঁ
আর হাতে এইভাবে ইউজ করে একটু দেখান,
এটা এভাবে ইউজ করতে পারবেন, এভাবেও নিতে পারবেন, আবার শোল্ডারও ইউজ করতে পারবেন, সব দিক থেকে।
শোল্ডারে ইউজ করে, তিন স্টাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আবার কিন্তু একটা বেল্টও আছে না, শোল্ডার বেল্ট, শোল্ডার বেল্ট তো আছে একটা লং বেল্ট, শোল্ডারে ইউজ করার জন্য, মানে চারটা স্টাইলে আপনারা নিতে পারবেন এই ব্যাগটা।
হ্যাঁ, বেল্টও আছে। হ্যাঁ হ্যাঁ, আবার বড় লং বেল্টও আছে সাথে। চারটা স্টাইলে ইউজ করতে পারবেন।
ওকে, এটার কি আর কালার আছে?
না, এটা কালোই হয়।
সাইজও একটাই, ওয়াটারপ্রুফ নাকি, পানিতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সাইজ একটাই, ওয়াটারপ্রুফ। হ্যাঁ, সমস্যা হবে না এটা।
এই যে দেখেন, এখানে কিন্তু এই যে ধরার জন্য এখানে সুন্দর গ্লাভস এর মতো আছে।
হ্যাঁ, অপশন দেওয়া আছে।
ওকে, তাই আমরা একটু প্রাইসে চলে যাই।
এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা, ওনলি 1100 টাকা, এত সুন্দর কিন্তু।
এমনিতে হ্যাঁ, এমনিতে যে কোনো শপ থেকে যদি আপনি দেখেন যে অন্তত পক্ষে মিনিমাম আপনার 1400-1500 টাকা লাগবে, কিন্তু আমাদের এই শপ থেকে যদি আপনি ক্রয় করেন মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই জিম ব্যাগটি।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা। আপনি যে কোনো কান্ট্রিতেও কিন্তু এটা travel করতে পারবেন এসব ব্যাগ নিয়ে।
হ্যাঁ, এর মধ্যে জিম ব্যাগের মধ্যে আবার সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা চায়না, ওইটা আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা দেশি নাকি?
হ্যাঁ, ওইটা আমাদের দেশীয় প্রোডাক্ট আর্কটিক হান্টার মধ্যে।
দেশীয় প্রোডাক্ট। আচ্ছা, আরো হাই কোয়ালিটি যারা চাচ্ছেন, আচ্ছা একটু একটু ভিতরে গিয়ে ইয়া করে দেখান, কারণ এটা তো চাপানো রয়েছে, বুঝবে না।
আর এটা হচ্ছে আরো হাই কোয়ালিটি এগুলা। হ্যাঁ, আকৃতিটা, হ্যাঁ
হ্যাঁ, ওকে, এটা কিন্তু আরো লেদার কোয়ালিটিটা দেখেন, একদম পিছলা, হ্যাঁ একদম কচু পাতার মতো, পানি থাকলে একদম জোরে পড়ে যাবে।
ভিতরে কিন্তু হিউজ পরিমাণ। হ্যাঁ, লেদার, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটা কি কি লং বেল্ট আছে, হিউজ স্পেস।
ভিতরে দেখেন, এটা কিন্তু সাথে কিন্তু একটা লং বেল্ট আছে, এখানে একটা চেম্বারও দেওয়া আছে, সাইডে একটা পয়েন্ট পকেট আছে।
আচ্ছা, বাইরে কিন্তু একটা চেম্বার আছে, এটা বাইরের সাইড দিয়ে একটা চেম্বার।
হ্যাঁ, বাইরে একটা চেম্বার।
হ্যাঁ, এই বাইরের সাইডে শুধু।
হ্যাঁ, এই আবার এটা কিন্তু এইভাবেও ধরতে পারবেন
আচ্ছা, এটা তো শোল্ডার বেল্ট নেই না, মানে ইয়া ব্যাকপ্যাক সিস্টেম নেই।
না, ওটা কিন্তু শোল্ডার সিস্টেমটা নাই, না না।
আচ্ছা, এটা শুধু হাতে নেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, হাতে নেওয়ার জন্য।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 1750 টাকা, 1750 টাকা, original Chinese product, 50।
1750, অরিজিনাল Chinese bag, 1750 টাকায় কিন্তু এই travel বা আপনার যে কোনো ইয়াতে ইউজ করতে পারেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর দেখাবো আপনার অফিসিয়াল।
অফিসিয়াল কিছু ব্যাগ দেখাই।
অফিসিয়ালের মধ্যে আপনার এটা হচ্ছে আপনার leather, Artificial leather, এটা অরিজিনাল লেদার না।
artificial leather. আচ্ছা আচ্ছা, অরিজিনাল লেদার প্রচুর প্রাইস হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আর্কটিক হান্টারের সম্পূর্ণ 1 বছরের কিন্তু ওয়ারেন্টি দেওয়া আছে এটার কিন্তু।
আর্টিক হান্টার ওয়ারেন্টি আছে। আচ্ছা, এটা বাইরের সাইডে এন্ড একটা চেম্বার নাকি জিপার চেম্বার।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা চেম্বার, হ্যাঁ জিপার চেম্বার।
আচ্ছা, এটা কি? এই যে ভিতরে এটা, ও লং বেল্ট, শোল্ডার।
এটা হচ্ছে আপনার বেল্ট, লং বেল্ট, হ্যাঁ শোল্ডার, এভাবে ইউজ করতে পারবেন, চাইলে শোল্ডারও ইউজ করতে পারেন।
আচ্ছা, শোল্ডার বেল্ট,
আবার কিন্তু এটার পিছনেও কিন্তু একটা পয়েন্ট পকেট, হ্যাঁ দুইটা চেম্বার, মাঝখানে মেন চেম্বারটা, মাঝখানে চেম্বারটা আমি একটু দেখাই।
দুই সাইডে দুইটা চেম্বার আর মাঝখানে মেইন চেম্বার। আচ্ছা, মাঝখানে চেম্বারটা আমরা একটু দেখাই। এখানে ল্যাপটপও রাখতে পারবেন, ল্যাপটপ, ট্যাব, ফাইল টাইল যা আছে সবকিছু রাখতে পারবেন।
এখানে হ্যাঁ ল্যাপটপ বা অফিসিয়াল ফাইল যে কোনো জিনিস আপনার হ্যাঁ রাখতে পারবেন।
ওকে ওকে, আমরা দেখালাম আর্টিফিশিয়াল, অসাধারণ কিন্তু একটা ব্যাগ। প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা, ওনলি 1050 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার আর্কটিক হান্টারের আরেকটা মডেল।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? আর্টিক হান্টার, ওইটার মতোই আর্টিক হান্টার লেদার।
হ্যাঁ হ্যাঁ সেম, এটা কিন্তু আবার লেদার না,
ওকে, আর্টিফিশিয়াল।
হ্যাঁ আর্টিফিশিয়াল।
এখানে একটা, একটা, এখানে একটা, দুইটা মেন চেম্বার একটা, ও মেন চেম্বার দুইটা, তারপরে এই সাইডে একটা।
এখানে একটা হ্যাঁ মেন চেম্বার দুইটা, আবার দুইটা, আবার পিছনে একটা, হ্যাঁ অপশন, হ্যাঁ চারটা।
বা এটা কিন্তু অনেক অপশন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটার কিন্তু পাঁচটা অপশন,
এটা ল্যাপটপেরটাও আলাদা, আবার ফাইল আপনার যে কোনো মূল্যবান কাগজপত্র তার জন্য চেম্বার কিন্তু আলাদা আলাদা।
তার জন্য আলাদা। আর্টিক হান্টার, জিপারও কিন্তু লেখা আছে আর্টিক হান্টার।
আর্কটিক হান্টার সম্পূর্ণ 1 বছরের ওয়ারেন্টি আছে।
ওকে, এটা তো অরিজিনাল তো আর্টিক হান্টার না?
হ্যাঁ, আর্কটিক হান্টার অরিজিনাল প্রোডাক্ট, ব্র্যান্ডিং করা।
এই যে এখানে দেখেন সবকিছু লেখা দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা, 850 টাকা।
850।
এমনিতে জেনারেলি অন্য কোনো শপ থেকে আপনি ক্রয় করলে এটা 1000-এর উপরে কিনতে হবে, কিন্তু আমাদের শপ থেকে ক্রয় করলে মাত্র হ্যাঁ 850 টাকা।
ওনলি স্পেশাল লেদারে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি,
এরপরে দেখাবো তার থেকে একটু ব্যতিক্রমে, হ্যাঁ যেটাকে আমরা বলি 4G bag, 4G bag.
এই যে এটা আমরা একটু দেখাই।
এটা হ্যাঁ, এটা কিন্তু আপনার আমাদের দেশীয় প্রোডাক্ট।
4G, এটা কি চাইনিজ না দেশি?
হ্যাঁ, BMW।
BMW লেখা।
আবার এটার মধ্যে আমাদের কিন্তু উইনার, হ্যাঁ ওয়াটারপ্রুফ, এটার মধ্যে আবার উইনারেরও হয়, উইনারও হয় এটা।
আচ্ছা, দেশি প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ নাকি? আচ্ছা, প্যারাসুট কাপড় টাইপের। আচ্ছা, উইনারও হয়। এটা কি কি ফ্যাসিলিটি আমরা একটু দেখাই দিই।
এটারও সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আপনার চাইলে এভাবেও ক্যারি করতে পারবেন। হ্যাঁ, তারপরে হ্যাঁ এভাবে আপনি,
এভাবে লম্বা। আচ্ছা, তারপর আর কি ফ্যাসিলিটি? এই যে বেল্ট হ্যান্ডেলটা ভিতরে আছে, এভাবে ইউজ করতে হয়।
হ্যাঁ এভাবেও কিন্তু চাইলে আপনারা হ্যাঁ ইউজ করতে পারবেন।
একটু এভাবে দেখান, পাকা করে দেখান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এভাবে ইউজ করতে পারে।
হ্যাঁ এভাবেও ইউজ করতে পারবেন।
ওকে, তাই এই হলো দুইভাবে গেল।
হ্যাঁ, তারপরে যদি আপনার হ্যাঁ দুইভাবে, এরপরে চাইলে আপনারা কিন্তু এটা ফিটও হ্যাঁ মানে হ্যাঁ এভাবেও ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
ব্যাকপ্যাকের বেল্ট গুলো আছে, আপনার ব্যাকপ্যাক হিসাবেও ইউজ করতে পারবেন। ওকে, তারপর আর কোনো ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, তারপরে অনেক সময় হ্যাঁ নিচে রাখার জন্য যাতে কোনো স্ক্র্যাচ না পড়ে তার জন্য নিচে কিন্তু আপনার কোটি সিস্টেমের দেওয়া আছে।
আর শোল্ডারের তো একটা বেল্ট আছে নাকি? আচ্ছা, লং বেল্ট তো আছে একটা, ওটা শোল্ডারে ইউজ করার জন্য।
হ্যাঁ, লং সাথে আবার কিন্তু লং বেল্টও আছে। হ্যাঁ
আচ্ছা, তা চারটা স্টাইলে আপনি নিতে পারেন। ওই যে ফার্স্ট আমরা একটা দেখাচ্ছিলাম ওইটার মতো।
হ্যাঁ হ্যাঁ, চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
আচ্ছা, চেম্বার কয়টা? চারটা, এখানে একটা আছে তো পাঁচটা চেম্বার।
হ্যাঁ, পাঁচটা, টোটাল পাঁচটা চেম্বার।
এই যে বিএম লোগো দেওয়া আছে, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোটা জিপারের ভিতরে কোয়ালিটি ফুল কিন্তু।
হ্যাঁ, বিএমডব্লিউটা ব্র্যান্ডিং করা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ, তার মধ্যে মধ্যখানের যেটা, এটা কিন্তু আসলে পয়েন্ট পয়েন্ট, এটা হচ্ছে আপনার ফোল্ডিং, মানে এটা চাইলে কিন্তু আপনার বড় ছোট করতে পারবেন।
ও ফোল্ডিং, ও আচ্ছা আচ্ছা, এটা ফোল্ডিং মানে বড় করার জন্য নাকি?
এটা কিন্তু ফোল্ডিং আছে। হ্যাঁ হ্যাঁ, বড় করার জন্য
আপনার কিন্তু এগুলো ট্রাভেলও করতে পারবেন, অফিসও করতে পারবেন, হ্যাঁ, সব জায়গায় ক্যারি করতে পারবেন।
দুইভাবেই আপনার ক্যারি করতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, 1100 টাকা, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
1100 টাকা। ওনলি 1100 টাকার ভিতরে এত সুন্দর কিন্তু ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট।
হ্যাঁ,
ওকে, আমরা এখন স্কুল কলেজের যে ব্যাগগুলো, ইউনিভার্সিটির বা ল্যাপটপ, অফিস, সব সকলেই ইউজ করতে পারবেন আর্টিক আন্ডারে।
এবারে দেখাবো হ্যাঁ স্কুল কলেজ ভার্সিটি পর্যায়ে বা অফিসিয়াল, হ্যাঁ যে কোনো পর্যায়ে। এগুলো কিন্তু আর্কটিক হান্টার, খুব সুন্দর একটা, এটা কিন্তু অরিজিনাল লেদার, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার।
ওকে,
হ্যাঁ, তবে খুব উন্নত মানের একটা লেদার আর্কটিক হান্টার।
আর্টিফিশিয়াল লেদার। আচ্ছা, ওকে,
এটার সাথে কিন্তু আপনার এগুলো সবগুলোর সাথে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, 1 বছরের ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি আছে।
এগুলো চেন সহ কিন্তু হ্যাঁ ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, চেম্বারগুলো আমরা একটু দেখাই।
একটা, দুইটা, তিনটা, আর পিছনে একটা চারটা, সম্পূর্ণ ল্যাপটপের জন্য।
চারটা। ওকে ওকে, একদম ওয়াটারপ্রুফ কিন্তু।
এগুলোর বিল্ড কোয়ালিটিও অনেক উন্নত। হ্যাঁ হুম হুম এটার প্রাইস পড়বে মাত্র আপনার 1150 টাকা, 1150 টাকা।
হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত? 1150 টাকা। ওকে, একদম আমরা ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রাইসগুলো লাস্ট ফাইনাল প্রাইস বলতেছি।
হ্যাঁ,
এই যে আরেকটা ওয়াটারপ্রুফ উইনারের না?
এরপর আপনার একটা হচ্ছে উইনারের প্রোডাক্ট। উইনারের
আচ্ছা,
এটার কিন্তু সাথে আবার 1 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি দেওয়া আছে।
ওয়ারেন্টি আছে, প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি আছে।
এটার জিপারে হ্যাঁ এটার হ্যাঁ একটা, দুইটা, তিনটা, মূল তিনটা জিপার।
এটা সাইডে একটা জিপার, তিনটা।
এটা কিন্তু এটার প্রাইস পড়বে মাত্র আপনার 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, প্রাইস কিরকম? 1000 টাকা। ওকে, তারপর আমরা দেখি,
এরপরে উইনারের আরেকটা মডেল হচ্ছে এইটা।
এই যে এটাও কিন্তু আর্টিফিশিয়াল ইয়ার ভিতরে, উইনারের ভিতরে, ছোটোর ভিতরে, আর রাউন্ড হলো, বেল্টটা হলো রাউন্ডের।
হুম হুম হ্যাঁ, বেল্টটা রাউন্ড।
আচ্ছা, চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার। ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
1250। ওকে, নেক্সট আমরা দেখি, এই যে দেখেন আরেকটা উইনারের, হ্যাঁ, ওইটারই একটু ডিজাইনটা পার্থক্য মনে হয় নাকি না একই?
হ্যাঁ, আরেকটা উইনার এটা। হ্যাঁ, ডিজাইনটা পার্থক্য না, ডিজাইনটা একটু পার্থক্য আছে। এগুলো প্রায় কাছাকাছি। এটা দুইটার প্রাইস এক, 1250 টাকা।
কাছাকাছি একই, 1250। ওকে, নেক্সট আমরা দেখি, এটাও মনে হয় কাছাকাছি
হ্যাঁ, না এটা কাঁচা উইনারেরই, কিন্তু এটা তার থেকে একটু হাই, আর একটু লংও আছে।
আর একটু।
হ্যাঁ, ব্যাগটা একটু বড়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে 1350 টাকা, 1350।
1350। কিন্তু দেখতে তো একই, আমরা একটু দেখাই, ভিউয়ার্সদের দেখাই পার্থক্যটা।
আর দেখতে কিন্তু হ্যাঁ
এই যে দেখেন নিচের রাউন্ডে একটা ডিজাইনের পার্থক্য, হ্যাঁ, এটা কিন্তু নিচের রাউন্ড নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কিন্তু বড় ছোটটাও, হ্যাঁ
অনেকে বলেন যে দেখতে একই, আমরা একটু প্রাইসে কম পাইছি, এই যে এই কিছু পার্থক্যের কারণে।
হ্যাঁ, পার্থক্য অবশ্যই আছে, কারণ এই মালটা একটু হ্যাঁ, পার্থক্য আছে।
কালারটারও একটু হালকা পার্থক্য আছে, হ্যাঁ, লাইট ডিপের পার্থক্য আছে।
হ্যাঁ, লাইট ডিপের পার্থক্য আছে।
ওকে, তো ঠিক আছে, এটা একটু 1300।
একটা 1250 আর একটা 1350।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে আর্টিক হান্টারের আরেকটা সবচাইতে লেটেস্ট ফুল কোয়ালিটি, এটা হচ্ছে হ্যাঁ জিন্স কাপড়ের মধ্যে, খুবই স্ট্রং কাপড় এটা।
এটা হলো জিন্সের ভিতরে না, জিন্স কাপড়ের মতো। আচ্ছা আচ্ছা, জিন্স কাপড়ের ভিতরে। চেম্বার কয়টা?
একটা, দুইটা, তিনটা, চারটা, মূল চারটা চেম্বার।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার, পাঁচটা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন রাউন্ড বেল্টের ভিতরে।
পাঁচটা, হ্যাঁ এখানে একটা আছে, পাঁচটা চেম্বার।
ওকে, আর্টিক হান্টারের ভিতরে।
আর্টিক হান্টারের
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, 1250।
1250 টাকা। এত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু এত কম প্রাইসে আর কোথাও পাবেন না।
হ্যাঁ, কোথাও পাবেন না আপনি, স্পেশাল লেদার হাউসে একমাত্র সম্ভব এটা।
একদম স্পেশাল লেদারে চলে আসবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গাতেই নিতে পারবেন। ওকে, তারপর আমরা আরেকটা দেখি
এরপরে আরেকটা কোয়ালিটি হচ্ছে আপনার, এটাও কিন্তু আর্টিক হান্টারের, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার মধ্যে খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইন।
আর্টিক হান্টারে। এই যে ওয়াটারপ্রুফ জিপার, এখানে একটা জিপার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা জিপার, হ্যাঁ ল্যাপটপের অপশনটা দেওয়া।
পিছনে হলো ল্যাপটপ চেম্বার। হ্যাঁ, এগুলা সব ভিতরে একই কারণ আর খুলে দেখাচ্ছি না, কারণ ভিডিও লং হয়ে যাবে। ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র আপনার 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
এরপরে আর্টিক হান্টারের মধ্যে আরেকটা কোয়ালিটি, সেটা হচ্ছে আপনার এইটা। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু এভাবেও ক্যারি করতে পারবেন, এভাবেও নিতে পারবেন, আবার এভাবেও নিতে পারবেন।
এই যে আরেকটা কোয়ালিটি ফুল কিন্তু
এটা তো তিনভাবে আপনি কিন্তু ইউজ করতে পারবেন।
শোল্ডারে ইউজ করতে পারবে। ওকে, চেম্বার কয়টা?
হ্যাঁ, এটা কিন্তু আবার এক সবচেয়ে বড়, এটা কিন্তু ফোল্ডিং করা যায়।
এক। ও, ফোল্ডিংও করা যায়, এটা কিন্তু আরো বড় করা যাবে ব্যাগটা।
হ্যাঁ, ফোল্ডিং করা যায়, হ্যাঁ বড় করা যায়।
হ্যাঁ, আপনারা যদি ড্রেস রাখতে চান বা ফাইল বেশি রাখতে চান, এটা ফোল্ডিং সিস্টেম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বা ট্রাভেলিং এর ক্ষেত্রে আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন।
ওকে, চেম্বার কয়টা একটু আমরা
এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা, টোটাল চারটা চেম্বার।
তিনটা, চারটা চেম্বার।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 1450 টাকা, 1450।
ওকে, প্রাইস কিরকম এটার? 1450। ওকে, নেক্সট আমরা দেখি, নেক্সট আমরা দেখি কোনটা,
হ্যাঁ, এটাও কিন্তু আর্টিক হান্টারের আরেকটা মডেল।
আর একটা মডেল, আর্টিক হান্টারের আর একটা মডেল, একটু চাপানো, একটু লম্বা টাইপের, হ্যাঁ, আবার বেশি বড় না।
হ্যাঁ, একটু লম্বাটা। এটা
চেম্বার কয়টায়?
চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
চারটা। ওকে, ওয়াটারপ্রুফ প্রুফ, ওয়াটারপ্রুফ কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা, 1350 টাকায় দিয়ে দিব আজকে।
1350 টাকা। ওকে, 1350 টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি
এরপর হচ্ছে আপনার রাইনার।
রাইনার।
হ্যাঁ, রাইনার সবচাইতে আপনার আরেকটি জনবহুল আপনার।
ওকে,
হ্যাঁ
অসাধারণ কিন্তু, হ্যাঁ, কোয়ালিটি ফুল রাইনারের অরিজিনাল তো নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রাইনার এগুলো।
ওই যে ওয়াটারপ্রুফ, একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, হ্যাঁ চারটা চেম্বার।
চারটা চেম্বার।
ওকে, উইনারের এটার প্রাইস, ইয়া রাইনারের এটার প্রাইস কত?
রাইনারের এটার প্রাইস রাখবো মাত্র 1150 টাকা। হ্যাঁ, 1150 টাকা।
1150 টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
তারপরে আরেকটা হচ্ছে আপনার BMW।
BMW।
হ্যাঁ, খুবই সুন্দর একটা, একটু ছোট ছোটখাটোর মধ্যে।
ওকে, এখানে একটা জিপার প্যারাসুট টাইপের কাপড় না?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ কাপড় আপনার।
ওকে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার, হ্যাঁ।
হ্যাঁ, চারটা পাঁচটা চেম্বার একটা ছোট ব্যাগের মধ্যে।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকা।
ওকে, তারপর আরেকটা আছে উইনার, এটাও কিন্তু একটা কোয়ালিটি ফুল, হ্যাঁ
উইনার। হ্যাঁ, কোয়ালিটি ফুল, এগুলো সব ব্র্যান্ডের মাল। এগুলো কিন্তু প্রত্যেকগুলোর সাথে কিন্তু 1 বছরের, কোনোটার সাথে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
এটাও কিন্তু, আচ্ছা এটা ওয়াটারপ্রুফ নাকি?
ওয়াটারপ্রুফ কাপড়।
ওয়াটারপ্রুফ। এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, এটা হলো তিনটা, সিম্পলের ভিতরে অসাধারণ কিন্তু একটা।
দুইটা, তিনটা, তিনটা চেম্বার, মূল তিনটা চেম্বার।
এগুলো তো কালার হবে নাকি?
হ্যাঁ, কালার হবে এটার মধ্যে, কালার তিনটা কালার হয় আপনার, চকলেট কালার হয়, কালো হয় আর নেভি ব্লু হয়।
কালার নেভি ব্লু.
হ্যাঁ, তিনটা কালার হয়।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রত্যেকটার কিন্তু কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন, বা আপনাদের কোনো পছন্দের কোনো ডিজাইন থাকলে ওটা আপনারা পিকচার পাঠাবেন, ওটাও কিন্তু অর্ডার কনফার্ম করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তাই এই তো নাকি কালেকশন।
এটার প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
তো এটা প্রাইসটা কত যেন? 1150 টাকা। আজকে 1100, 1200, 1300-র ভিতরেই।
1150 টাকা। হ্যাঁ, এরপরে আরেকটা জিনিস দেখাবো স্পেশালি, সেটা হচ্ছে আপনার বেবি কেয়ার।
হ্যাঁ, বেবি care.
Baby care, হ্যাঁ, যদি কারো আপনার ভালো বেবি কেয়ারের প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে আপনারা চাইলে বেবি কেয়ারটি সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু যে ট্রাভেলের সময় বেস্ট, কোনো জায়গায় travel করতে যান এরকম আপনারা বেল্টের মাধ্যমে শোল্ডারে ইউজ করতে পারবেন, বেবিদের ক্যারি করতে পারবেন।
এগুলো চাইনিজ প্রোডাক্ট। ইউজ করতে পারবেন। হ্যাঁ, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন,
হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে এই যে কি কি স্টাইলে আপনারা ক্যারি করতে পারবেন এখানে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এই যে কিভাবে।
সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ বলে দেব।
ওকে, এখানে হলো 13 কেজির মতো ওয়েট নিতে পারবে নাকি, 3 থেকে 12 মাসের বেবিদের।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু কালারটা দেখি।
কালারটা হলো রেড কালারের ভিতরে।
হ্যাঁ, রেড কালারের মধ্যে। এটা কিন্তু সবচাইতে আপনার কোয়ালিটি ফুল।
আচ্ছা, সমস্যা নেই, আপনারা নিতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিটেলস জেনে নেবেন।
হ্যাঁ, অবশ্যই।
প্রাইস কিরকম এটার?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। 1250 টাকা।
1250 টাকা। অসাধারণ কিন্তু, 1250 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, দুইটা সাইজ।
ছোট বড় বিভিন্ন সাইজের আছে, এটা বড় সাইজটা নাকি?
এটা কিন্তু বড় বড় সাইজটা নিলে সুবিধা হচ্ছে কি, আপনি 3 মাস থেকে শুরু করে অন্তত পক্ষে 2.5 বছর পর্যন্ত বাচ্চাকে, 3 বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবেন। আর ছোটগুলো নিলে কিন্তু আপনি ওই রকম ওয়েট নিতে পারবেন না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
ওকে, 13 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। ওকে,
হ্যাঁ, তো এই।
তো ঠিক আছে, এই ব্যাগের কালেকশন। তা ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।